গোপন সূত্রে খবর পেয়ে যাত্রী বোঝায় বাসে তল্লাশি চালিয়ে বেশ কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করল পুলিশ এদিন নদিয়া জেলার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের কাছে ডোমকল থেকে কলকাতাগামী একটি বাস আটক করে বাসটিকে থানার সামনে নিয়ে গিয়ে শুরু হয় তল্লাশি এরপরেই একটি ব্যাগ থেকে লক্ষ লক্ষ টাকার গাজা উদ্ধার করে পুলিশ যদিও এই ব্যাগটি কার তা চিহ্নিত করা সম্ভব হয়নি পুলিশের পরবর্তীকালে পুলিশ বাসের চালক এবং খালাসিকে জিজ্ঞাসাবাদ করে বাসটিকে ছেড়ে দেয় পাশাপাশি কারা এই ভর্তি ব্যাগ নিয়ে যাচ্ছিলেন সে বিষয়ে তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ अच्छा चल जाएगा

থাকবো ভালো হলে ভালো খবর গেছে আর একটা বাচ্চা আমরা পাঠিয়ে দিই এটাতে করবে ভালো মাল লাগবে নেমে না হলে খবর আমার না না অবশ্যই তো আমার এই গাড়িতে এই চার তো নয় আচ্ছা চারটে বাস ও নেমে গেছে নেমে গাড়ি চেঞ্জ করে নেই দেখ বলছি এই মালটা তো থাকতে